আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে, তার মানে এটা এসআইআর না এটা NRC?
Now, where is the N R C? Nobody has ordered any N R C. So this is her tactics to create fear among the Bengali people and gets their vote.
Goebbels theory কাকে বলে জানেন? আমি জানি অনেকে জানেন, অনেকে আবার জানেন না। গোয়েবেলস, হ্যাঁ ঠিকই ধরেছেন, সেই অত্যাচারী হিটলারের আমলের অত্যাচারী সামরিক সেই শাসক গোয়েবেলসের কথাই আমি বলছি। গোয়েবেলস থিওরি একেবারে গোদা বাংলায় যদি বলতে চাই, সহজ ভাষায় যদি বলতে চাই, তাহলে একটা মিথ্যাকে বারবার বারবার বলতে চেষ্টা করুন, সেই মিথ্যাটা বারবার বলতে বলতে সেটাই মানুষ সত্য বলে ধরে দেবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে সেই গোয়েবেলস থিওরি প্রয়োগ করেছেন। একই মিথ্যা বারবার তিনি বলে চলেছেন, তার দলের নেতা, মন্ত্রী, শান্ত্রী, বিধায়কদের দিয়ে বলার চেষ্টা করছেন যাতে এই বাংলার অন্তত কিছু মানুষ বিশ্বাস করে নেয়। এবং বিশেষ করে তার যে তার ভাষায় সেই দুধেল গাই মুসলিম ভোট, তারা যদি বিশ্বাস করে নেয় তাহলেই হয়ে গেল, আবার গদি আমার কাছেই থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে সেই গোয়েবেলস থিওরি নিয়ে চলছেন। এই গোয়েবেলস থিওরি প্রয়োগ করে তিনি এবার যেটা চলছে S I R, special intensive revision, voter তালিকা সংশোধন। শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন হচ্ছে, কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এনআরসি করা বা কারা ভারতের নাগরিক নয় তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়ার কোনো অধিকার নেই, সেটা করবে অন্য কোনো সংস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে গোটা দেশ জুড়ে এসআইআর চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা সংশোধনের কাজ, এটাকে বানিয়ে দিয়েছেন এই রাজ্যে N R C, national register of citizens. এনআরসিও খুব দরকার আমাদের রাজ্যে। আশা করব modi সরকার, BJP সরকার, এখনকার কেন্দ্রীয় সরকার গোটা দেশে এনআরসি চালু করবে। কিন্তু এই মুহূর্তে এনআরসির কোনো গল্প নেই, আপনারা জানেন এনআরসি চালু এখনো হচ্ছে না, যেটা আমরা চাইছি। modi সরকার এখনো চালু করেনি এই রাজ্যে। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন মিথ্যা কথা বলে যাচ্ছেন, প্রত্যেকদিন। এই এসআইআরটা যে এনআরসি, এটা এই বাংলার মানুষকে, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী এবং এই রাজ্যে মুসলিম ভোটারদের বলার চেষ্টা করছেন। আর একই জিনিস যদি বারবার বলা হয়, ওই যে গোয়েবেলস থিওরি যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম, অনেক মানুষই বিশ্বাস করতে শুরু করেন। এবং বিশেষ করে শিক্ষার হার যেখানে কম, তারা তো আরো বিশ্বাস করে দেবে। মুখ্যমন্ত্রী বারবার একই কথা বলছেন, তার দলের নেতা মন্ত্রী নেত্রীরা বলছে, তাহলে তো সত্য হবেই।
Goebbels theory. আর মুখ্যমন্ত্রী আবার কি করছেন, রাজ্যে কোথাও কোনো আত্মহত্যার ঘটনা ঘটলেই সেটাকে এনআরসির ভয় বলে চালিয়ে দেবার চেষ্টা করছেন। যেমন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট দিলেন এক্স হ্যান্ডেলে এবং ফেসবুকে। কি ঘটনা ঘটেছে? ঘটনা যেটুকু ঘটেছে, খড়দা অঞ্চলের ন নম্বর ওয়ার্ড চার মহজ্জ্যোতি নগরে সাতান্ন বছর বয়সী প্রদীপ কর আত্মহত্যা করেছেন এবং তিনি নাকি, এটা মমতা পুলিশের ভাষায়, তিনি নাকি একটা সুসাইড নোট লিখে গেছেন এবং সেখানে লেখা আছে নাকি এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। নতুন ঘটনা, একেবারেই নতুন ঘটনা নয়। এর আগেও আগস্ট মাসে এই Kolkata য় একই ঘটনা ঘটেছিল। সেবার এই রিজেন্ট পার্ক এলাকায় একজন আত্মহত্যা করেছিলেন, তার নাম দিলীপ কুমার সাহা, বয়স কত? ষাট বছর, বাংলাদেশ থেকে এসেছেন, বাংলাদেশি শরণার্থী। কত বছর রিজেন্ট পার্ক এলাকায় আছেন? চল্লিশ বছর। তিনি আত্মহত্যা করেছিলেন, কোনো সুসাইড নেট নোট দেখা যায়নি। তবু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে তৃণমূল বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এনআরসির ভয়ে আত্মহত্যা করেছেন। এসআইআর শুরু হয়েছে, ওটাই এনআরসি, সেই ভয়ে উনি আত্মহত্যা করেছেন। পরবর্তীকালে দেখা গেল এই রিজেন্ট পার্কে দিলীপ কুমার সাহা ষাট বছর বয়সী, এই পশ্চিমবঙ্গে এসেছেন কুড়ি বছর বয়সে, রিজেন্ট পার্ক এলাকায় আছেন চল্লিশ বছর, দু হাজার দুইয়ের ভোটার তালিকাতেও তার নাম আছে। তার ছেলে পুলে হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে, নাতনির বিয়ের জন্য পাত্রী দেখা হচ্ছে। তারপরেও তিনি নাকি এসআইআরটাকে এনআরসি ভেবে আত্মহত্যা করেছেন, এটা তৃণমূল বলার চেষ্টা করেছে। যদি এই প্রত্যেকটা মৃত্যু, এই যে আজকে যেটা হলো খড়দা পুরসভার ন নম্বর ওয়ার্ডের এই যিনি মারা গেলেন প্রদীপ কর আত্মহত্যা করলেন, আর এই রিজেন্ট পার্কে যিনি মারা গেছিলেন ষাট বছর বয়সী দিলীপ কুমার সাহা, এই দুটো মৃত্যু যদি সত্যি এনআরসির কারণে হয়, ভয়ে হয়, তাহলে এই মৃত্যুর পেছনে একমাত্র দায়ী হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনিই এই রাজ্যে, এই দেশে এই যে এসআইআর চালু হলো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটাকে এনআরসি বলে, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বলে গুলিয়ে দেবার চেষ্টা করেছেন বারবার। কি ভুল বুঝিয়েছেন এই রাজ্যের ভোটারদের, সংখ্যালঘু ভাই বোনদের, মুসলিম ভাই বোনদের এবং বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বারবার এসআইআর নিয়ে ভুল বুঝিয়েছেন দেখুন আপনারা।
আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে, তার মানে এটা এসআইআর না, এটা এনআরসি। এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন। সুতরাং আমি মনে করি এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি BJP পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে।
Mamata Bandyopadhyay Goebbels theory চালিয়ে গেছেন, একই মিথ্যা বারবার বলে সেটাকে সত্য বলে প্রমাণিত করা। এই যে চিঠি দুটো ধরে আছেন, অসম সরকার নাকি এনআরসির জন্য চিঠি পাঠিয়েছে এই বাংলার দুই মানুষকে। পরবর্তীকালে জানা গেল দুজনেই বাংলাদেশি মুসলমান এবং তারা আসামে অবৈধভাবে বসবাস করছেন। ধরা পড়ার খবর পেয়েই তারা এই পশ্চিমবঙ্গে চলে এসেছে, যারা আদৌ ভারতীয় নয়, কোনো হিন্দু শরণার্থীও নয়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলো কেন বলার চেষ্টা করছেন? যাতে আদিবাসী vote, S C S T vote, Matua vote আবার ফিরে পাওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে এই চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ মুসলিম ভোটের ভরসায় তিনি এবারে ভোটে জিততে পারবেন না, কারণ হিন্দু ভোট কমছে এবং এই যে শিক্ষিত মুসলিম সমাজ, তাদেরও ভোট কিন্তু এবার তৃণমূল থেকে বেরিয়ে যাবে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেল, তার মধ্যে কয়েক হাজার হচ্ছে মুসলিম যুবক যুবতী, তাদের বাড়ির লোকজন মমতাকে ভোট দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চুরি চামারিতে যাদের ক্ষতি হয়েছে, দুর্নীতি করে যাদের ক্ষতি হয়েছে, সেই শিক্ষিত মুসলিম মমতা বন্দ্যোপাধ্যায়কে আর ভোট দেবে না। শিক্ষিত মুসলিমকে এবার বুঝতে হবে, বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকলে এই রাজ্যে থাকা খাওয়া দুটোরই সমস্যা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলার চেষ্টা করছেন এসআইআরটাই এনআরসি। যদি সেই ভয়ে এই দুজন ভদ্রলোক আগস্ট মাসে মারা গেছেন দিলীপ কুমার সাহা রিজেন্ট পার্কের, আর এখন মারা গেছেন খড়দা পুরসভার প্রদীপ কর, এই দুজন যদি সত্যি এনআরসির ভয়ে মারা যান, তার জন্য প্রধান এবং একমাত্র দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ দায়ী নয়। ওই একটা হিন্দিতে প্রবাদ আছে না, উল্টো চোর কোতোয়াল কো ডাটে, চোরের মায়ের বড় গলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে সেটা অবস্থা। তিনি ভুল বোঝাচ্ছেন, তার জন্য লোক মারা যাচ্ছে, আর তিনি এই মারা যাওয়ার জন্য নির্বাচন কমিশন এবং BJP কে দায়ী করছেন। অবিশ্বাস্য ব্যাপার। আমি জানি না বাংলার মানুষের কবে চৈতন্য হবে, কবে বাংলার মানুষ এই সবগুলো বুঝতে পারবে। অবশ্য সব মানুষ বুঝতে পারার কথাও নয়, কারণ বাংলার মিডিয়া এই সমস্ত ঘটনা দেখাবে না। বাংলার বিখ্যাত যারা আবার নিজে নিজেদেরকে সাংবাদিক বলে মনে করেন, যারা মনে করেন তারাই একমাত্র সাংবাদিক, ইউটিউব ফেসবুকে যারা খবর করে তারা আদৌ সাংবাদিক নয়, সেই সমস্ত সাংবাদিকগুলো এই খবর করার সাহস রাখে না, ধক রাখে না, ধক। খবর চেপে যায় যারা, তারাই এখন সাংবাদিক। নবান্নের বিজ্ঞাপনের চাপে যারা খবর চেপে যাবে তারাই হচ্ছে এই রাজ্যের সাংবাদিক। আপনাদের ঠিক করতে হবে কাদের প্রতিবেদন দেখবেন, কাদের নিউজ দেখবেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি জানিয়েছেন? তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অসম নিয়ে নাক গলানোর দরকারটা কি আছে? কে এনআরসি করছে? কোথায় এনআরসি হচ্ছে? S I R, special intensive revision, voter তালিকা সংশোধনের কাজকে মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি বলে রাজ্যের মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন। কি বললেন হিমন্ত বিশ্ব শর্মা, দেখুন আপনারা।
তো Who has asked her to obey the N R C? So she unnecessarily poked her mouth. Suddenly she said, I will not obey Biden. So who has, Biden has asked you to obey, obey, obey him. So suddenly she said that I am not going to obey N R C. Now where is the N R C? Nobody has ordered any N R C. So this is her tactics to create fear among the Bengali people and gets their vote. So last five years she has not talked about anything N R C Bagara. Only when election is coming, she has started talking about all these things.
Himanta Biswa Sarma মমতার মুখোশ খুলে দিয়েছেন। Mamata Banerjee যে মিথ্যা কথা বলছেন সেটা বলে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। Mamata Banerjee নবান্নে বসে নবান্নে বসে তৃণমূল নেত্রীর মতন আচরণ করে তিনি বোঝানোর চেষ্টা করলেন, একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, একটা ফেসবুকে পোস্ট করলেন এবং বোঝানোর চেষ্টা করলেন আজকে খড়দায় যে লোকটা মারা গেল সে এনআরসির ভয়ে মারা গেছে। যদি এই লোকটা এনআরসির ভয়ে মারাও যায়, তার পেছনে একমাত্র দোষী ব্যক্তিটির নাম হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়, যিনি এসআইআর কে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকা সংশোধনকে এনআরসি বলে, ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেন্স বলে গুলিয়ে দেবার চেষ্টা করলেন। মুসলমানদের ভয় দেখাচ্ছেন, অনুপ্রবেশকারীদের ভয় দেখাচ্ছেন, এসসি এসটি আদিবাসীদের ভয় দেখাচ্ছেন, মতুয়াদের ভয় দেখাচ্ছেন। আর এই ভয় খেয়ে যদি কেউ আত্মহত্যা করে তাহলে তার পেছনে দোষী ব্যক্তির নাম কি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।